শ্মশান ঘাট।
শ্মশান ঘাট।
হ্যাঁ।
শ্মশান ঘাট হয়নি। সো গাইজ, ঘাট দিয়ে আজকে যদি সঠিক জায়গার নাম বলতে পারো, পাশে থাকা আকর্ষণীয় উপহার তোমাদের হয়ে যাবে। আসো আর বলো।
গঙ্গা ঘাট।
গঙ্গা ঘাট হয়নি, ভুল। পরের জন আসো।
আমাদের পাশে বিখ্যাত স্টেশন রানাঘাট।
হ্যাঁ বলো। রানাঘাট, একদম সঠিক গাইজ, রানাঘাট আছে।
হ্যাঁ।
এই যে রানাঘাট, রানাঘাটে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য জোরছে। পরের জন আসো, বলো।
কালীঘাটে আছে। তারপর আমার মনে নেই। কালীঘাট আছে?
কালীঘাট, একদম সঠিক, কালীঘাট।
হ্যাঁ। ওরে ভাই, আন্দাজে মারলাম তাই ঠিক।
কালীঘাটে সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজে বাবুটি। পরের জন আসো, বলো।
কালীঘাট থাকলি তাহলে দুর্গা ঘাট।
দুর্গা ঘাট, না দুর্গা ঘাট হয়নি, ভুল।
হ্যাঁ।
পরের জন।
রামঘাট।
হ্যাঁ, রামঘাট, শিওর তুমি?
রামঘাট। হ্যাঁ। হ্যাঁ।
না, রামঘাটের মধ্যে নেই। পরের জন আসো।
আমার বাড়ির পাশে ভাজন ঘাট।
ভাজন ঘাট, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
সো গাইস, ভাজন ঘাট একদম সঠিক অ্যান্সার। ভাজন ঘাটে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, বলো।
ফেরিঘাট।
হ্যাঁ, ফেরিঘাট।
ফেরিঘাট।
ফেরিঘাট না, ফেরিঘাটের মধ্যে নেই। পরের জন আসো, বলো।
সদরঘাট।
সাধুর ঘাট, শিওর তুমি? সাধুর ঘাট, না সাধুর ঘাট নেই। পরের জন আসো, বলো।
রামঘাট।
ডানলপ ঘাট, শিওর তুমি?
হ্যাঁ।
যা, ডানলপ ঘাট নেই। পরের জন আসো, বলো।
বাবুঘাট।
বাবুঘাট, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
বাবুঘাট আছে গাইজ, এই যে নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ পেয়ে গেল আমাদের আসিফ। হাততালি সবাই আসিফের জন্য। পরের জন আসো, বলো। মিলে গেলেই ক্যাশ প্রাইজ। বলতে খেয়াঘাট, খেয়াঘাট বললে কোনো জায়গার নাম নেই।
খেয়াঘাট।
পরের জন আসো।
মেজদা ঘাট।
মেজদা ঘাট, না না, মেজদা ঘাট, মেজদা ঘাট, না মেজদা ঘাট নেই।
হ্যাঁ।
পরের জন আসো।
নীলপুকুর ঘাট।
নীলপুকুর ঘাট, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
নীলপুকুর ঘাট, নীলপুকুর ঘাট, না নীলপুকুর ঘাট নেই। পরের জন আসো।
হলুর ঘাট।
হ্যাঁ, হুলোর ঘাট, শিওর তুমি?
হলুর ঘাট।
হুলোর ঘাট, হুলোর ঘাট, হুলোর ঘাট আছে। হুলোর ঘাটে নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, বলো।
নবদ্বীপ ঘাট।
নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাট, না নবদ্বীপ ঘাট নেই। পরের জন আসো, বলো।
রূপসা ঘাট।
রূপসা ঘাট, যা রূপসা ঘাটও নেই। পরের জন আসো, বলো।
মুন্সিঘাট।
মুন্সিঘাট, মুন্সিঘাট আছে। 100 টাকা পেয়ে গেল আমাদের পাপন। হাততালি সবাই পাপনের জন্য। পরের জন আসো, বলো।
ফিশিং ঘাট।
ফিশিং ঘাট, দেখা যাক আছে কিনা। না, ফিশিং ঘাট রং। পরের জন আসো, বলো।
মল্লিক ঘাট।
হ্যাঁ, মল্লিক ঘাট, মল্লিক ঘাট, মল্লিক ঘাট আছে।
মল্লিক ঘাট।
মল্লিক ঘাটে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, বলো।
ধোবিঘাট।
জোরে বলো।
ধোবিঘাট।
ধোবিঘাট, ধোবিঘাট, ধোবিঘাট আছে। ধোবিঘাটে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। আর মাত্র দুটো ঘাট, এই ঘাট দুটো কে বলতে পারে দেখা যাক।
নিমাই ঘাট।
নিমাই ঘাট, নিমাই ঘাট, না হয়নি, ভুল। পরের জন আসবে এবার।
জুবিলি ঘাট।
জুবিলি ঘাট হয়নি, ভুল। পরের জন আসো।
আড়ংঘাট।
হ্যাঁ, ঘাট, ওফো হয়নি ভুল।
আড়ংঘাট।
পরের জন আসো।
কাসবা ঘাট।
কাসবা ঘাট আছে, এই যে কাসবা ঘাট 2 নম্বরে নগদ 100 টাকা পেয়ে গেল সোহেল। হাততালি সবাই সোহেলের জন্য। পরের জন আসো, বলতে আর একটা আছে।
চাঁদপুর ঘাট।
চাঁদপুর, চাঁদপুর ঘাট হয়নি ভুল। পরেরটা বলো।
গৌরাঙ্গ ঘাট।
গৌরাঙ্গ ঘাট, শিওর তুমি? না, গৌরাঙ্গ ঘাট নেই।
সরকারপাড়া ঘাট।
জোরে বলো।
সরকারপাড়া ঘাট।
সরকার পাড়া ঘাট হয়নি ভুল। বলো।
কোলাঘাট।
জোরে বলো।
কোলাঘাট।
কোলাঘাট, কোলাঘাট আছে, এই যে একদম সঠিক অ্যান্সার পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। সবাই ক্যাশ পেলো, সবাই সঠিক অ্যান্সার দিল। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আর আমাদের খুব তাড়াতাড়ি পিকনিকের ভিডিও আসবে, সবাই অপেক্ষা করুন। টাটা, গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে।